আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ পনেরোই সেপ্টেম্বর রবিবার এবং আগামীকাল ষোলোই সেপ্টেম্বর সোমবার কেমন থাকতে পারে আগামী চব্বিশ ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ, ত্রিপুরা রাজ্যে আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে যেসব জেলাগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া বর্তমানে স্থল নিম্নচাপের প্রভাবে যে বৃষ্টিপাত চলছে সেটা কতদিন পর্যন্ত চলতে পারে এবং আবার কবে থেকে বাড়বে তাপমাত্রা, সেই বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর বঙ্গোপসাগর কবে নাগাদ স্বাভাবিক হতে যাচ্ছে এবং আবহাওয়া পরিস্থিতি কবে থেকে উন্নতি হতে পারে এ বিষয়ে বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা সরাসরি উপগ্রহের চিত্রে চলে আসলাম। এখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে বাংলাদেশ থেকে শুরু করে ভারতের পশ্চিমবঙ্গ এবং দক্ষিণবঙ্গ এবং উত্তর থেকে আসাম, মেঘালয় এবং ত্রিপুরা রাজ্যের সব কয়টি জেলাতেই কিন্তু মেঘের আবির্ভাব দেখা যাচ্ছে। যেহেতু একটি নিম্নচাপ অবস্থান করছে যেটা দক্ষিণবঙ্গের পুরুলিয়া বা আরামবাগের এই মধ্যবর্তী স্থানে, সেই নিম্নচাপটি ক্রমান্বয়ে দুর্বল হচ্ছে এবং বৃষ্টিপাতও চলছে দেশের বিভিন্ন অঞ্চলে। সেই সাথে রয়েছে দমকা বা দমকা বাতাস রয়েছে এবং একটানা কোথাও কোথাও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে। এর ফলে কিন্তু খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং ঢাকা বিভাগের বেশ কয়েকটি জেলায় জলমগ্ন সৃষ্টি হয়েছে এবং কোথাও কোথাও কিন্তু বন্যা পরিস্থিতি কিন্তু সৃষ্টি হতে দেখা গিয়েছে। এছাড়া দক্ষিণবঙ্গে কিন্তু গত চব্বিশ ঘন্টায় দুইশো থেকে আড়াইশো মিলিমিটার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়েছে এবং আগামী চব্বিশ থেকে আটচল্লিশ ঘন্টার মধ্যে দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, বর্ধমান, আরামবাগ, খড়গপুর, কলকাতা, কোলাঘাট, তারপর চন্দননগর, শান্তিপুর, কাটোয়া, নলহাটি, তারপর হচ্ছে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব ও পশ্চিম মেদিনীপুর, তারপর রয়েছে কৃষ্ণনগর, মুর্শিদাবাদের সবকটি জেলাতেই কিন্তু আগামী চব্বিশ ঘন্টায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তবে আবহাওয়ার উন্নতি হতে পারে সোমবার থেকে। আমরা দেখতে পাচ্ছি যে চট্টগ্রাম হয়ে সেই আবহাওয়া পরিস্থিতি উন্নতির দিকে চলে যেতে পারে। আগামীকাল সকাল থেকে কিন্তু যে মেঘের ভাবটা রয়েছে সেটা ধীরে ধীরে কমে আসতে পারে। চট্টগ্রাম বিভাগ থেকে শুরু করবে, এরপর বরিশাল, তারপর কুমিল্লা, তারপরে সিলেট এবং ময়মনসিংহ, রংপুর হয়ে ধীরে ধীরে আবির্ভাব যে মেঘের পরিস্থিতি রয়েছে সেটা কমে আসতে পারে। এরপর বিকেল বা রাতের দিকে ঢাকা, খুলনা, রাজশাহী বিভাগে বৃষ্টিপাতের প্রবণতা অনেকটা হ্রাস পেতে পারে সোমবার বিকেল বা রাতের দিকে। তবে দক্ষিণবঙ্গে আবহাওয়া পরিস্থিতি স্বাভাবিক হতে মঙ্গলবার পর্যন্ত সময় লেগে যেতে পারে। তবে আগামীকাল থেকে বঙ্গোপসাগর অনেকটা স্বাভাবিক হতে শুরু করবে। আর যে নিম্নচাপটি তৈরি হয়েছে যেটা সেটা দুর্বল হচ্ছে ক্রমান্বয়ে এবং সেটি ভারতের পশ্চিম দিকে চলে যাবে। আর এর প্রভাব চট্টগ্রাম বিভাগ থেকে আগামীকাল থেকে কিন্তু অনেকটা কমে আসতে পারে ইনশাল্লাহ। তো আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে খুলনা, তারপর রয়েছে লোহাগাড়া, তারপর টঙ্গীপাড়া, বাগেরহাট, কাউখালী, জয়নগর, মংলা, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, বরিশাল, তারপর গোপীনাথপুর, মাদারীপুর, শিবচর, মুকসুদপুর, ফরিদপুর, দোহার, ঢাকা, মুন্সিগঞ্জ, ডেমরা, নরসিংদী, কাপাসিয়া, বানিস্থলী, গাজীপুর, নাগপুর, টাঙ্গাইল, তারপর রয়েছে ভালুকা, কিশোরগঞ্জ, কটিয়াদি এই অঞ্চলের সবকটি জেলাতে কিন্তু বৃষ্টি বা হালকা মাঝারি থেমে থেমে বৃষ্টিপাত হতে দেখা যাচ্ছে, যেটা আজ সারাদিনই এরকম পরিস্থিতি দেখা যাচ্ছে। সেই সাথে কিছু কিছু এলাকায় কিন্তু বন্যা পরিস্থিতি বা সাময়িক জলাবদ্ধতার সৃষ্টি হতে দেখা গিয়েছে ঢাকা বিভাগের কিছু কিছু নিম্ন অঞ্চল। এর প্রভাবে আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, সাতক্ষীরা, যশোর, তারপর লোহাগাড়া, এখানে হচ্ছে আহ মংলা, তারপর হচ্ছে বাগেরহাট, শ্যামনগর, তারপর রয়েছে কোটি, চাঁদপুর, তারপর ডুমুরিয়া, তারপর হচ্ছে মেহেরপুর, চুয়াডাঙ্গা, তারপর হচ্ছে লালপুর, পুটিয়া, রাজশাহী, মহানপুর, সিংড়া, নন্দীগ্রাম, তারাস, বগুড়া, পাবনা, পাংশা, বালিয়াকান্দি এই অঞ্চলের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। আবার কোথাও কোথাও মুষলধারেও কিন্তু বৃষ্টিপাত চলছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি কলকাতা, তারপর হচ্ছে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, বানকুরুলিয়া, পুরুলিয়া, সিউড়ি, নলহাটি, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, এখানে রয়েছে হলদিবাড়ি, গঙ্গাসাগর, তারপর রয়েছে পূর্ব পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ ও চব্বিশ পরগনা এই অঞ্চলের সবকটি জেলাতে কিন্তু আজ রাতভর ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে এবং আগামীকাল দুপুর বা বিকেল পর্যন্ত এরকম পরিস্থিতি বা হালকা থেমে থেমে বৃষ্টিপাত, আবার কখনো মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে। সোমবার সকাল থেকে বিকেল নাগাদ এরকম পরিস্থিতি দেখা যেতে পারে। তবে সোমবার রাত থেকে আবহাওয়া পরিস্থিতি কিছুটা উন্নতি হতে পারে দক্ষিণবঙ্গে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে এই মুহূর্তে বৃষ্টিপাত চলছে, যেটা আজ রাত পর্যন্ত চলতে পারে এবং আগামীকাল থেকে কিছুটা পরিবর্তন আসতে পারে আবহাওয়াতে। এছাড়া দুপুর বা রাতের দিকে রোদের দেখা মিলতে পারে এবং আমরা দেখতে পাচ্ছি রাতের দিকে আকাশ কিছুটা অনেকটাই পরিষ্কার হয়ে যেতে পারে খুলনা, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা, ঢাকা, ময়মনসিংহ, সিলেট এবং রংপুর বিভাগের সবকটি জেলাতেই সোমবার রাত থেকে আকাশ অনেকটাই পরিষ্কার হয়ে যেতে পারে ইনশাল্লাহ। আমরা দেখতে পাচ্ছি যে যে নিম্নচাপটি তৈরি হয়েছিল সেটা কিন্তু অনেকটাই শক্তিশালী ছিল, ঘন্টায় পঁয়তাল্লিশ থেকে ষাট কিলোমিটার গতিবেগে সেটা কিন্তু আঘাত হেনেছে চট্টগ্রাম বিভাগের হাতিয়া হয়ে বরিশাল, তারপর খুলনা হয়ে বর্তমানে কিন্তু সেটা দক্ষিণবঙ্গের আমরা দেখতে পাচ্ছি যে বানকুরুলিয়া বর্ধমানের মধ্যবর্তী স্থানে সেই নিম্নচাপটি অবস্থান করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে বায়ু মোডে বর্ধমানের ওপরে সেই নিম্নচাপটি অবস্থান করছে। এটি আগামীকাল থেকে অনেকটাই দূরে চলে যাবে। এরপর বিকেল নাগাদ কিন্তু আবহাওয়া পরিস্থিতি অনেকটাই স্বাভাবিক হতে শুরু করবে আমরা দেখতে পাচ্ছি যে সতেরো তারিখ আবহাওয়া পরিস্থিতি অনেকটা স্বাভাবিক হয়ে আসতে পারে এবং বঙ্গোপসাগরে কোনো সতর্ক সংকেত নাও থাকতে পারে সতেরো তারিখ। অর্থাৎ আগামী সতেরো তারিখ দুপুর থেকে যে আর্দ্রতাজনিত অস্বস্তি, ঘামযুক্ত আবহাওয়া সেটা আবারও পুনরায় বৃদ্ধি পেতে শুরু করবে এবং আগামী চব্বিশ তারিখ পর্যন্ত দেশে বৃষ্টিপাত অনেকটাই হ্রাস পেতে শুরু করবে। এই পর্যায়ে আপনাদেরকে একটি আবহাওয়ার বিশেষ মডেল থেকে দেখিয়ে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে রাজশাহী, ঢাকা, রংপুর, তারপর হচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম এবং দক্ষিণবঙ্গের সবকটি জেলাতে এবং উত্তরবঙ্গের কিছু কিছু জায়গায় কিন্তু দমকা বা ঝড় হওয়ার পরিমাণ দেখা যাচ্ছে প্রায় বিরানব্বই পার্সেন্ট বা নব্বই পার্সেন্ট মতো এরকম দমকা বাতাসের পরিমাণ দেখা যাচ্ছে, যেটা আগামীকাল থেকে অনেকটাই হ্রাস পেতে শুরু করবে। আমরা দেখতে পাচ্ছি যে রংপুর, ময়মনসিংহ, সিলেট এবং ঢাকা, তারপর হচ্ছে খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগ হয়ে সেই দমকা বাতাসের পরিমাণ অনেকটা হ্রাস পেতে শুরু করেছে ষোলোই সেপ্টেম্বর সকাল থেকে। এছাড়া দমকা বাতাসের পরিমাণ থাকতে পারে কলকাতা, তারপর হচ্ছে ধানবাদ, জামশেদপুর, তারপর হচ্ছে পুরুলিয়া, বানকুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, কাটোয়া, তারপর হচ্ছে মুর্শিদাবাদ, কৃষ্ণনগর, নৈহাটি, মালদাহ, তারপর উত্তর ও দক্ষিণ দিনাজপুর এই অঞ্চলে দমকা বাতাস থাকতে পারে আগামীকালও। এরপর সতেরোই সেপ্টেম্বর থেকে যে আবহাওয়া পরিস্থিতি রয়েছে সেটা অনেকটাই স্বাভাবিক হয়ে আসতে পারে, দমকা বাতাসের পরিমাণ অনেকটাই কমে আসতে পারে, সেই সাথে বাতাসে আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা ব্যাপক হারে বৃদ্ধি পেতে পারে। আমরা এই পর্যায়ে আমরা দেখে নিব তাপমাত্রা কীরকম থাকতে পারে আগামী তিন দিনে। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে দেশের অধিকাংশ জেলায় একটি আরামদায়ক আবহাওয়া পরিস্থিতি বিরাজমান রয়েছে, তবে এই আবহাওয়া পরিস্থিতি আগামীকাল থেকে অনেকটাই যে তাপমাত্রা রয়েছে সেটা ব্যাপক হারে বৃদ্ধি পেতে পারে। প্রায় তিন থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা বাড়তে পারে ষোলোই সেপ্টেম্বর থেকে। এরপর সতেরোই সেপ্টেম্বর আমরা দেখতে পাচ্ছি যে সেই তাপমাত্রা কিন্তু অনেকটাই বেশ বৃদ্ধি পেতে পারে, অর্থাৎ তিন থেকে পাঁচ ডিগ্রি সেলসিয়াস মতো তাপমাত্রা বৃদ্ধি পেতে পারে এবং ঘামযুক্ত আবহাওয়া সেটা বিরাজমান থাকতে পারে সতেরো তারিখ থেকে। আর বৃষ্টির কথা বলতে গেলে আমরা দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে যে চলমান মেঘ বৃষ্টির প্রবণতা রয়েছে সেটা আগামীকাল থেকে কমে আসতে শুরু করবে এবং সতেরো তারিখ থেকে অনেকটা হ্রাস পেতে শুরু করবে এবং রোদ ঝলমল আকাশ দেখা যেতে পারে সতেরো তারিখ থেকে। এরপর আঠারো তারিখ এইরকম পরিস্থিতি থাকবে এবং বিশ তারিখ এরকম থাকতে পারে এবং একুশ তারিখ পর্যন্ত আবহাওয়া স্বাভাবিক থাকতে পারে ইনশাল্লাহ। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের একটি ভিডিওতে। যদি কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা পাওয়া যায় তো আপনাদেরকে পরও ভিডিওতে জানিয়ে দেবো। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে। সে পর্যন্ত আমাদের সাথে থাকুন, ধন্যবাদ।